তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে একটা হিন্দি ওল্ড সঙ্গের ম্যাগনেট ব্যাসের এফএলএম প্রজেক্ট দেবো। তো বন্ধুরা, যে দাদারা আর কি কমেন্ট করে বলেছিলেন যে Dj Sujit স্টাইল একটা এফএলএম প্রজেক্ট নিয়ে এসো, তো বন্ধুরা ফাইনালি আমি নিয়ে চলে এসেছি, ঠিক আছে। আর এই ভিডিওতে 6 স্টেপের পাসওয়ার্ড আছে, তো তোমরা ভিডিওটা অবশ্যই ফুল ওয়াচ করবে, আর যারা ফুল ওয়াচ করবে না তারা কিন্তু পাসওয়ার্ড পাবে না, ঠিক আছে। রং পাসওয়ার্ড পেয়ে দিয়ে ডাউনলোড করে আনজিপ করতে হবে, ফিল দেখাবে, দিয়ে কমেন্ট করে বলবে দাদা ডাউনলোড হচ্ছে না, ফিল দেখাচ্ছে। তার জন্য বন্ধুরা অবশ্যই ফুল ওয়াচ করে নেবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা, কী কী এফএলএম প্রজেক্ট লাগবে সেটাও কমেন্টে জানিয়ে দেবে, আর তাহলে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই নিয়ে চলে আসবো, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দিও, যাতে মোটিভেশন পায়। তো যে দাদারা একটু লাইক করছো না তাদেরকে বলছি অবশ্যই লাইক করে দিও। তো একটা ডিজে রিমিক্স করতে কতটা সময় লাগে তো তোমরা জানো, ঠিক আছে, তোমরা ডিজে রিমিক্স করো। তো চলো বন্ধুরা, দেরি না করে এফএলএম প্রজেক্টটি তোমাদের আমি শুনিয়ে দেখিয়ে দিই, তো তোমরা স্কিপ করবে না, তো তোমরা শুনতে থাকবে, ঠিক আছে। আর সব দেখিয়ে দেবো কি কোথায় কী প্যাটার্ন আমরা ইউজ করেছি, তো চলো তোমরা শুনতে থাকো। তো বন্ধুরা, এখানে যে গানের তোমরা ভলিউমটা শুনতে পাচ্ছ, ঠিক আছে, তো অনেকটা আমরা কম করে রেখেছি, তো তোমরা শুনেই বুঝতে পারছো যে কতটা আমরা কম করেছি। তো ভিডিওর শেষে আমি দেখিয়ে দেবো তোমাদের যে কতটা সাউন্ড আমাদের কম আছে, ঠিক আছে। তো শুরুতেও দেখাবো, তো তোমরা শুনে একটা আন্দাজ করো যে কতটা সাউন্ড কম আছে। তো বন্ধুরা, এই যে প্যাটার্নটা আমাদের, তো এটা প্রথম প্যাটার্ন, ঠিক আছে, শুরুতে আমাদের ফার্স্ট প্যাটার্ন এটা। তো সেকেন্ড প্যাটার্ন যেটা হবে রানিং, তো ওগুলো শুনে বুঝতে পারবে কতটা চেঞ্জিং আছে। তো এইভাবে তোমরা শুনতে থাকো, স্কিপ করবে না। আর যে ব্রেক লাগিয়েছি, তো ব্রেকগুলো তোমরা শুনে বুঝতে পারছো যে কয় রকমের ব্রেক, ঠিক আছে। তো আমাদের ব্রেক প্রায় 4 রকমের ব্রেক লাগানো আছে, তো চেঞ্জিং করে ব্রেকটা আর কি লাগানো হয়েছে। আর ভোকাল আমাদের বলতে পারো দুটো, তো কম্পিটিশান যে ভোকালগুলো ইউজ হয়, ঠিক আছে, তো ওই ভোকালগুলো আমি এখন লাগিয়েছি। তো অবশ্যই তোমাদের ওগুলো ভালো লাগছে, আর ভালো লাগলে তোমরা চেঞ্জ করতে পারো ভোকালগুলো। আর এখানে শুনতে পাবে, ঠিক আছে, তোমরা যে একটা ব্রেক লুপস ইউজ করেছি আমরা বাজনা, ঠিক আছে, যেটা পাঞ্জাবি টাইপের, তো এটা টপরি বলতে পারো, তো টপরি প্যাটার্নের মতো এটা একটা ব্রেক লুপস, তো সেটা আমরা ইউজ করেছি এখানে। তো ম্যাচিং দিয়েছি, ঠিক আছে, যেরকম আর কি গানে ছিল। তো তোমরা শুনেই বুঝতে পারলে যে গানটা যে আমরা যদি বন্ধ করি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা, ঠিক আছে, যেটা রিমুভ করেছি, তাহলে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ এরকমই চলছিল, ব্রেক লুপসটা টপরি চলছিল, তো আমি টপরিই দিয়েছি। এই জায়গাটা তো সেম দিয়েছি এই ব্রেকে, ঠিক আছে। তো এই জায়গাতেও সেম আমি সেম টু সেম দিয়েছি। তো যে জায়গায় আর কি ব্রেক লুপস পড়বে তো সেই জায়গায় আমি একই দিয়েছি, আর এক জায়গায় শুধু চেঞ্জ আছে, চেঞ্জিং। তো বন্ধুরা, ব্রেক লুপস তাহলে আমাদের কটা আছে তোমরা ঠিক বুঝতেই পারলে, ঠিক আছে, যে 3 রকমের ব্রেক লুপস ইউজ করা হয়েছে।
এই দেখো এখানটা কিন্তু প্যাটার্নের সাথে আমরা ইউজ করেছি, ঠিক আছে, ব্রেক লুপসটা, যেটা শুরুতে আরেকটা করেছিলাম, তো ওইটা দেখাতে বলতে বলতে ভুলে গেলাম, তো এখন বলে দিচ্ছি। দেখো এখানে শুনে বুঝতে পারলে যে একটা প্যাটার্নও কিন্তু লাগানো আছে, ঠিক আছে। তো প্যাটার্নটাতে কিন্তু আমরা ম্যাগনেট কিক লাগাইনি, তো এরকম শুধু যে তাঁসাগুলো ছিল তো সেগুলো আমরা লাগিয়েছিলাম ঢোল আর কি। তো বন্ধুরা ভিডিওটা যারা এখন নতুন দেখছো, ঠিক আছে, তারা কিন্তু একটা লাইক করে দিও যাতে মোটিভেশন পায়। আর পাসওয়ার্ড কিন্তু শো হয়েই যাচ্ছে, তো তোমরা অবশ্যই পেয়ে যাচ্ছ। আর যারা মানে পাওনি, ঠিক আছে, স্কিপ করে করে দেখছো, তারা কিন্তু পাসওয়ার্ড পাবে না। তো অবশ্যই তোমরা ভালো করে একবারই খাটবে তো একবারই খাটবে, ঠিক আছে, বারে বারে খাটতে যাবে না। তো তার চেয়ে ভালো একবারে তোমরা ভিডিওটা দেখে ক্লিয়ারভাবে চলে যাও, নাহলে কিন্তু ঘুরে ঘুরে রিপিট করে করে তোমরা বিরক্ত হয়ে যাবে। তার জন্য বলছি বন্ধুরা, তো এক চান্সে তোমরা দেখে নেবে আর কি পাসওয়ার্ড, বুঝতে পারলে তো। তো এখানে দেখো সাউন্ডটা, ঠিক আছে, তো তোমরা বুঝতে পারলে যে 1.2 মাইনাস করেছি আমরা সাউন্ডটা। আর এই যে প্যাটার্নগুলো শুনতে পাচ্ছ এখানে চেঞ্জিং প্যাটার্ন, ঠিক আছে। তো এখানে একটু রানিং তো স্লো, রানিং স্লো, সেরকমভাবে প্যাটার্নটা আমাদের বানানো হয়েছে এখানে। তো তোমরা শুনেই বুঝতে পারছো যে প্যাটার্নটা কীরকম। তোমাদের যদি FLM project যদি ম্যাগনেট বেসিটি লাগে, ঠিক আছে, তো কমেন্টে করে দেবে, তাহলে আমি অবশ্যই নিয়ে আসবো। তো যে দাদারা আর কি এডিএমে কমেন্ট করছিলো, তো আমি এডিএমে নিয়ে আসছিলাম। তো মনস্টারে কমেন্ট করেছিল, মনস্টারে নিয়ে আসছিলাম, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, তোমরা গোটা গানটা আগে শুনে বুঝতে পারলে। তো হ্যালো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেল এখনও অবধি নতুন দেখছো, যারা সাবস্ক্রাইব করোনি, ঠিক আছে, তো এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, নাহলে কিন্তু এরকম FLM project তোমরা মিস করে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওর মধ্যে যে 6টা পাসওয়ার্ড ছিল তো তোমরা অবশ্যই পেয়ে গেছো। আর যদি না পেয়ে থাকো আর ভিডিওটা কিছুটা আছে, তো ফুল ওয়াচ করে নাও, অবশ্যই তোমরা পাসওয়ার্ড পেয়ে যাবে, ঠিক আছে। এমন না যে তোমরা পাসওয়ার্ড পাবে না। আর দেখো যে আমরা গানের যতটা সাউন্ড কোয়ালিটি আমরা কম করেছিলাম, তো আমি বলেই দিয়েছি গানে, ঠিক আছে, যখন গানটা আর কি শুরু করছিলাম। তো এই দেখো যে সাউন্ডটা আমি দেখিয়ে দিলাম তোমাদের, তো তোমরা কী করবে, ডাউনলোড করে নেওয়ার পর কিন্তু এটা সাউন্ডটা অ্যাডজাস্ট করে নেবে, অ্যাডজাস্ট বলতে একটু বাড়িয়ে নেবে, ঠিক আছে, তাহলেই হয়ে যাবে।
আর আমি অনেকটা সাউন্ড কম করে রেখেছি। আর বন্ধুরা কী কী Fl project লাগবে সেটাও কিন্তু কমেন্ট অবশ্যই জানিয়ে দেবে, ঠিক আছে। আর বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট অবশ্যই জানিয়ে দেবে। আর একটা লাইক করো, ঠিক আছে, যাতে মোটিভেশান পাই আরও নেক্সট ভিডিওতে তোমাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। তো বন্ধুরা আর বলার কিছু নাই, তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য বাই বাই, টাটা।